আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন জিনিস নিয়ে একটা নতুন ভিডিও করেছি আপনাদের জন্য। দেখেন, আমি আগের ভিডিওগুলো যে স্ট্যান্ডটা দিয়ে করেছি, অর্থাৎ আমার পুরনো যে স্ট্যান্ডটা ওইটা এবং নতুন একটা স্ট্যান্ড আজকে গিফট পেয়েছি, এই দুইটা স্ট্যান্ডের পার্থক্য এবং কোনটার কি কাজ এবং সেটিং সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আসসালামু আলাইকুম, আমি দিলশাদ শারমিন বলছি। আজকে হচ্ছে যে নতুন স্ট্যান্ডটা দেখাচ্ছি, এটা কিন্তু এখনও পার্টসগুলো খোলা আছে, আমি এটা আপনাদের সামনেই সেট করব। তো এটা হচ্ছে আমার পুরনো স্ট্যান্ডটা, এটার দাম ছিল এক হাজার সামথিং, আমার ঠিক মনে নেই। তো এটা নিচে দাঁড় করানোর জন্য তিনটা স্ট্যান্ডের মতো ছিল, এটাকে এভাবে দাঁড় করিয়ে আমি হচ্ছে যে আমার হাতের কাজগুলো বা যে ভিডিওগুলো করেছি সেটা এখানে যেই স্ক্রুয়ের মতো দেখতে পাচ্ছেন, চাকার মতো, এটা কিন্তু ঘোরালে এই মোবাইল রাখার যে জায়গাটা, এই জায়গাটা লুজ বা টাইট হয়। তো এটা আমি আগে ব্যবহার করতাম, এটা আমার আপুর ছিল। পরবর্তীতে আমার এক হাজার সাবস্ক্রাইবার হওয়া উপলক্ষে আপু কিন্তু আমাকে নতুন স্ট্যান্ডটা গিফট করেছে, যেটা আমি এখন আপনাদের সামনে সেট করে দেখাবো। তো এটা আমি লুজ টাইট করে এটা হচ্ছে আমার প্রয়োজন মতো করে নিয়েছি। আর এই পাশে যে নাটটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু এটা টাইট করলে এটা এই জায়গাটা থেকে লম্বা হয় স্ট্যান্ডটা বা উপরে ওঠে। আর এটা যদি আমি লুজ করি তাহলে কিন্তু সর্বনিম্ন এটার যে লেন্থ এই পর্যন্তই থাকে। তো এই হচ্ছে অবস্থা। এটা এভাবে আমি স্ট্যান্ডগুলো উঠিয়ে দাঁড় করালে এটা এভাবে দেখেন এখানে তিনটা পাখার মতো আছে, এভাবে দাঁড়ায়। দাঁড়ানোর পরে আমি হচ্ছে এটাকে মোবাইল সেট করে ব্যবহার করেছি। তো এই ছিল আমার পুরোনোটার অবস্থা। এটা যথেষ্ট ভালো ছিল। আমি কিন্তু যে ট্রাভেল ব্লগগুলো গুলো করেছি বা বিভিন্ন কাজের ভিডিওগুলো করেছি, সেটা কিন্তু আমি এই স্ট্যান্ডটা দিয়ে করেছিলাম। তো এটা আপাতত রেখে দিচ্ছি, এটার কাজ শেষ, এটাকে বিদায় বানা জানানোর টাইম চলে আসছে। এখন নতুন যে স্ট্যান্ডটা আজকে পেয়েছি গিফট, সেটা আপনাদের সামনে দেখাবো। এখানে ছয়টা কি বলে উপকরণ একসাথে আমাকে সেট করে নিতে হবে। সেট করার পরে এরকম একটা লুক আসবে এটার। এটা হচ্ছে সম্পূর্ণ স্ট্যান্ডের যে সেটিং করার পরের যে অবস্থা সেটা। এই প্যাকেটটা ছিল, প্যাকেটে ছয়টা অংশ ছিল, এরকম একটা পলি দিয়ে মোড়ানো ছিল। তো এটা আমার ডেলিভারি চার্জ সহ দারাজ থেকে নিয়েছি দুইশো উনত্রিশ টাকা দিয়ে। তো খুবই অল্প দামে কিন্তু আপনারা এই ধরনের ছয়টা প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলোকে একসাথে একটা স্ট্যান্ড বানাতে হবে আপনাদেরকে। তো আমি এখানে সেট করে দেখাবো। এখানে একটা গোল আছে চাকার মতো, আছে হচ্ছে মোবাইল রাখার যে জায়গাটা সেটা, নাট আছে। এটা খুব মানে শক্ত একটা প্লাস্টিকের উপকরণ। এখানে একটা স্ট্যান্ড আছে এবং উপরের অংশের যে জিনিসটা সেটাও আছে বলের মতো। এগুলো সবগুলো আমি আপনাকে দেখাবো, আপনাদেরকে দেখাবো। তো এটা যেটা, এটা হচ্ছে একসাথে করবো। প্রথমে পুরোনোটা সরিয়ে রেখেছি। তো যেহেতু জিনিসগুলো কালো তাই আমি নিচে একটা সাদা ব্যাকগ্রাউন্ড দিয়েছি, কাপড়ের সাদা কাপড় রেখে নিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথমে আমি এটাকে স্ট্যান্ডের উপরে সেট করব, কিন্তু এটার উল্টা কোনটা সঠিক দিক কোনটা আমি বুঝতে পারছিলাম না প্রথমে, তো একটু জুম করে দেখাচ্ছি। আপনারা নিচের যে স্ট্যান্ডটা, এটার মধ্যে কিন্তু উপরের এই লম্বা স্ট্যান্ডটা প্রথমে এইভাবে সেট করে নেবেন। এটা আমরা যেমন নাট যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাই সেভাবে কিন্তু এটাকে লাগাতে হবে। লাগানোর পরে আপনারা পরবর্তী যে কি বলো জিনিসটা আছে সেটা লাগাবেন। তো এই হচ্ছে আমার এটা সেট করা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে এরকম একটা অবস্থা হবে আর কি। যারা নতুন নেবেন তাদেরকে কিভাবে এটা সেট করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী অংশটা কিভাবে করবো আমি ঠিক বুঝতে পারছিলাম না, কারণ প্রথম একবার সবগুলো স্ক্রু বা উপকরণ একটার সাথে আরেকটা জোড়া লাগিয়েছিলাম এবং খুলেছিলাম, কিন্তু মনোযোগ দিয়ে করিনি। তো দ্বিতীয়বার কিভাবে করব বুঝতে একটু কষ্ট হচ্ছিল। তো আমি ভাবলাম প্যাকেটে যেহেতু ছবি আছে আমি ছবিটা দেখে তারপরে হচ্ছে আবার ট্রাই করি। এই যে এটা প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অংশ, ছয়টা অংশ পার্ট বাই পার্ট আপনাদেরকে সেট করতে হবে। প্রথম অংশটাকে লাগানোর পরে এটা হচ্ছে দ্বিতীয় পার্টটা, তো এটা জয়েন করতে হবে এই গোল নাট যেটা আছে সেটার মাধ্যমে। এটা কিভাবে করবেন এটা আসলে দেখলেই বোঝা যায়, কিন্তু আমি একটু ঝামেলায় পড়ে গেছি, আমি নিজেই বুঝতে পারছি না। তো একটা জিনিস যখন আপনারা বারবার ট্রাই করবেন তখন কিন্তু সমাধান বের হয়ে আসে। আর একবার না পারলে কিন্তু এটা আসলে কিভাবে হতে পারে একটু চিন্তা ভাবনা করলেই সঠিক উত্তরটা আমরা আসলে পেয়ে যাই নিজে নিজেই। যেহেতু আমাকে এটা দেখিয়ে দেওয়ার মতো আপাতত সামনে কেউ নেই, তো আমি হচ্ছে প্যাকেটের ছবিটা দেখে নানানভাবে এটা ট্রাই করছি। তো নিচের অংশটা হয়েছে এটা বুঝতে পারছি। পরবর্তীতে হচ্ছে এটা চার পাঁচবার আমার খুলতে হয়েছে, খুলে সেট আপটা ঠিক করতে হয়েছে। এখানে নাটটা আগে হবে নাকি উপরের স্ট্যান্ডটা আগে হবে আমি বুঝতে পারছিলাম না। তো আপনারা ইউটিউব বা অন্য কোনো কিছুর সাহায্য নিয়ে নিতে পারেন। আমি হচ্ছে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয় বা সেট করতে সুবিধা হয় এই জন্যই ভিডিওটা করেছি। আপনারা যারা এই প্রোডাক্টটা নতুন নেবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে দেখে পরবর্তীতে আপনাদের প্রোডাক্টটা কিভাবে সেট করবেন সেটা বুঝতে পারবেন। তো অনেকক্ষণ ঘাটাঘাটি করার পরে আমি ফাইনালি পেরেছি। এই হচ্ছে এটার অবস্থা। এটা দিয়ে উপরের যে অংশটাতে মোবাইলটা রাখা হয় সেই জায়গাটা মানে জয়েন করার জন্য এই নাটটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে প্রথমে দিয়ে নেবেন এভাবে, তো একটু মানে লুজ করে এটা আগে রেখে তারপরে হচ্ছে এই বলটা এই জায়গাটার মধ্যে দেবেন, দেওয়ার পরে এটা টাইট করে দিবেন। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আমার বুঝতে একটু টাইম লেগেছে, আমি কয়েকবার এটা করে ভুল করে আবার খুলে আবার ট্রাই করেছি। আপনারাও একটু নিজে নিজে ট্রাই করলে আশা করি পারবেন। তো ভিডিও দেখলে অবশ্য আপনারা বুঝতে পারবেন যে কোন অংশটার পরে কোন অংশটা জয়েন করতে হয়েছে।
আর যদি না পারেন তাহলে প্যাকেটের গায়ে ছবি আছে, ছবি দেখেও আপনারা বুঝতে পারেন। তো ফাইনালি আমি এটা পেরেছি, আমার সময় লেগেছে ছয় থেকে সাত মিনিট। আপনারাও ট্রাই করবেন বারবার, আশা করি পারবেন। দামের তুলনায় জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এটা দারাজ থেকে নিয়েছি, দাম ছিল ডেলিভারি চার্জ সহ দুইশো ত্রিশ টাকা। তো এই হচ্ছে এটা সেট করার পরের অবস্থা। লম্বায় প্রায় এক হাতের মতো লম্বা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আগেরটাও ভালো ছিল, এটাও ভালো। দুইটার কম্পেয়ার করে আপনারা বলবেন কোনটা ভালো লেগেছে বা কোনটা সুবিধা ব্যবহার করতে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।